ও, আসলেই তো মাছের মাথা ভেঙে যাচ্ছে, ওকে আর গুতাগাতি করতে হবে না, ও নিজেই ভেঙে যাবে। এটা কি এরকম ঘনই হবে?
হ্যাঁ, এরকমই থাকবে।
এবার নামিয়ে ফেলবো। জিরা, ও তো বাগারের পরে এটা ঝাল লবণ দেখবো না?
বাবা, দেখবা তো, বাগান দিয়ে দেখবা।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিসে আপনাদেরকে স্বাগতম। আজ এমন একটা রান্না করব যে রান্নাটা আমি কখনো নিজে হাতে করিনি। সকল সময় মায়ের হাতের রান্না খেয়েছি, মা রান্না করেছে, আমি চেখে দেখা থেকে শুরু করে একদম শেষ অংশটুকু পর্যন্ত আয়েশ করে খেয়েছি। এরকমই আসলে আমাদের লাইফের অনেক রান্না থাকে, অনেক গল্প থাকে, যেগুলোর সাথে আবেগ জড়িত থাকে, জড়িত থাকে ভয়। রান্না তো শুধু করলে হয় না, ভয়ও পেতে হয়। ঠিক তেমনই এই রান্নাটা, সেটা হলো মুড়ি ঘন্ট। এক এক দেশে এক এক রকম ভাবে এক একজন রান্না করে মুড়ি ঘন্ট। আমি শুধু একটাই খেয়েছি, আর সেই একটাই আজ রান্না হবে, কিন্তু আমি না, সেই মাই রান্না করবে। আমি এর আগেও মায়ের কাছ থেকে এই রেসিপিটা শেখার চেষ্টা করেছি, পারিনি, সাহস হয়নি। আজকে দেখি মা রান্না করুক, এরপরে আমি রান্না করতে পারি কিনা। কিন্তু এই যে বললাম আবেগ, সেই আবেগটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। মা, এই যে রুই মাছের মাথা দিয়ে আজকে রান্না হবে, এটা কি কাতল মাছ দিয়ে রান্না করা যাবে?
মাথা হলেই হবে, রুই কাতল যেটাই।
ইলিশ?
থাক,
তাহলে স্পেসিফিক্যালি তোমার যদি বলি রুই আর কাতল, তাই তো?
রুই মাছের
তুমি কি কি মশলা বলেছিলে?
আদা,
রসুন,
পেঁয়াজ, জিরা, হলুদ, ঘি, কাঁচামরিচ, গরম মশলা।
চিনি তো লাগবে। আচ্ছা, সয়াবিন তেলে না রান্না করে যদি আমি এটা সরিষার তেলে করি তাহলে ভালো লাগবে না, কারণ ঘি, তাই তো?
না, ভালো লাগে।
তাহলে শুরু করি। ওকে, প্রথমে কি করব, মাছ না ডাল?
ডাল ভেজে নাও।
কতটুকু ডাল নিব?
মেজারমেন্ট কাপের এক কাপ,
আচ্ছা, কারণ কি?
মাথাটা একটা,
হ্যাঁ, ছোট, যদি এই মাথা থেকে আরেকটু বড় মাথা হতো তাহলে?
ওই 1.5 কাপ মতন নেওয়া যেত।
তোমরা কি সবসময় মেপে ঝুঁকে তারপরে রান্না করো?
হ্যাঁ,
কিন্তু সেটা কি এইভাবে মেজারমেন্ট কাপ দিয়ে নাকি
না, আমাদের আমাদের কন্ডেন্স মিল্কের কাপ।
কন্ডেন্স মিল্কের কাপ? বাহ, এক কাপই আছে, দিয়ে দিই।
এটা ভেজে নিয়ে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়।
15-20 মিনিট।
হুম, সেদ্ধ করে
এটা যদি আমরা প্রেসার কুকারে সিদ্ধ করি
তাহলে 2-3টে সিটি দিলে বেশি করে না, হ্যাঁ, সময় কম লাগে।
তাহলে তো এটা বেটার। হ্যাঁ, কিন্তু ওই ভয় থাকে না বেশি গলে যাওয়ার। আমরা তাহলে এটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপর আসছি।
গলবে না,
মুগ ডাল ভাজা শেষ করে আমরা এটা গরম, একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। 20 মিনিটের জন্য ভেজালে হবে। ততক্ষণে যেটা করব, আমরা মাছের মাথাটা ভেজে নিব। একটু হলুদ লবণ দিয়ে,
ভেতরে ফুলকো নাই।
না কোনো ফুলকো নাই, কোনো কিচ্ছু নাই, শুধুমাত্র মাছের মাথা। একটু মাছ দিলে কি ভালো লাগতো? তা দিলাম না যে,
আমি তো টান টান দিই থুতনি দিয়ে।
হয়ে গেছে। খুব সামান্য হলুদ দিলাম কিন্তু মা আমি।
যেহেতু এটা তো ঘিয়ের জিনিস।
ওকে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব। ওকে, বিসমিল্লাহ।
জাল কমায় দাও,
ডাল কমিয়ে দিলাম। ওকে, শেষ, নামাবো।
নামাও।
ডালের জন্য পাতিল চাপিয়ে দিলাম। খুব বেশি কিন্তু ভাজা হয়নি, কড়া হয়নি, একটু নরম নরম করে সুন্দরভাবে মাছটা ভেজে নেওয়া হয়েছে। এখন কি করবো মা আমরা?
ডাল ডাল সিদ্ধ দেবো।
ডাল সিদ্ধ দিব। কোনো তেল টেল দিতে হবে চুলায়?
না, পানি দিয়ে।
তাহলে পানি, হ্যাঁ, এখানে প্রায় 3 কাপের মতো, তাই না পানিটা? মানে 1 কাপ ডাল হলে 3 কাপ পানি। যেহেতু ফুটানো পানি দেওয়া হয়েছে সেহেতু পানিটা অলরেডি ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি ডালগুলো। লবণ টবণ দিব মা?
এবার দাও লবণ, পেঁয়াজ, মরিচ সবই দেবো,
লবণ, পেঁয়াজ, মরিচ সব দিয়ে দিব। এখন কতটুকু দিব পেঁয়াজ?
অল্প করে।
একটা ছোট পেঁয়াজের হাফ এরকম কুচি করা, তো দেখে মনে হচ্ছে অনেক। তারপরে কি দিব? লবণ, তারপরে কাঁচামরিচ কয়টা দিব মা?
আর 3টা
3টা। এবার কি করব?
রসুন দিবা, গরম মশলা দিবা।
আচ্ছা, গরম মশলা দিয়ে দিব।
হ্যাঁ,
সব কি 1 চা চামচ করে দিব?
অত না, মুগের ডাল রসুন কম।
এই যে মুগের ডালে রসুন কম।
হ্যাঁ, হাফ
কয়টা দিব লবঙ্গ?
লবঙ্গ দুটো দাও, গলা, হ্যাঁ, গলা জ্বলবে, গলা জ্বলবে, এতে ঘি যাবে, চিনি যাবে তো।
মাত্র দুটো। কেন? আচ্ছা, এটাও তাহলে আমরা শিখলাম যে চাইলেই খুব বেশি গরম মশলা দেয়া যায় না সব তরকারিতে বা সব রান্নাতে, তাহলে অনেক সময় গলা জ্বলে বা স্বাদ নষ্ট করে দেয় ঘ্রাণটা। আচ্ছা মা, আমি যেটা করেছি ছোট এলাচ তোমার থেতো করে নিয়ে এসেছি, সেক্ষেত্রে কি দুটো?
এখন দেবা না, না না, নামানোর আগে
ও এখন দিব না, তাহলে শুধুমাত্র লবঙ্গ আর দারচিনি।
দারচিনি।
দারচিনিও আমি থেতো করে নিয়ে এসেছি, সেই ক্ষেত্রে এই হাফ ইঞ্চির মতো একটু দিয়ে দিলাম।
আচ্ছা, ওইটা দিয়ে দাও। এবার ঢেকে দাও।
ঢেকে দেবো? সাদা এই যে ফেনা ফেনা,
ও ফেনা ধোয়া তো অসুবিধা না না।
অসুবিধা হবে না। তাহলে আগে ধুয়ে ফেললে এই যে হালকা যে ফেনাটা, এটা কোনো সমস্যা করে না, কিন্তু আগে ধোয়া না হলে যদি আমরা কাজ করি তাহলে ফেনাটা তুলে ফেলতে হবে, তাই তো?
হুম।
পিছনে দু চারটে ডাল থাকতেও পারবে না, সবকিছু একদম দিয়ে দিতে হবে। এই হলো আমাদের মধ্যবিত্তের মানসিকতা, ভালো মানসিকতা। মা, অনেকে যেটা করে মুড়ি ঘন্টের মধ্যে তোমার একটু চাল দেয়, তারপর তোমার অনেকে বলে যে খিচুড়ির মতো নাকি মুড়ি ঘন্ট হয়, সেটা কখনো খেয়েছো তোমরা?
হুম। হুম। নো,
কিন্তু এটা তো রান্না হয়, তা জানো?
তা জানি না, আমি শুনিও নি।
শোনাও নাই। তার মানে আমাদের বাড়িতে এই একটাই রান্না হয়, এই একটাই মা শিখেছে, এই একটাই আমাকে শেখানোর চেষ্টা করছে। এবং আমি এই চাল টাল দেয়া যেই মুড়ি ঘন্টটা আমি নিজেও কখনো রান্না করিনি, দেখিও নি, মানে দেখার চেষ্টা করিনি, আসছে সামনে দেখার চেষ্টা করিনি, কিন্তু দেখবো যদি হয় আমি সেটা রান্না করব।
ভালো লাগবে না,
না লাগবে না, মানুষ এমনি এমনি খায়।
খিচুড়ি খিচুড়ি লাগবে।
মা, পানি তো আর অ্যাড করি নাই, তারপরেও তুমি দেখো সিদ্ধ হইতে আর কতটুকু বাকি।
হুম। বেশি বাকি নাই, মাছ তো সিদ্ধ হবে, মাছটা দিয়ে দাও।
মাছ সিদ্ধ হবে, মাছ দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে কি পানি আর অ্যাড করবো?
আর অল্প দিয়ে দাও।
তাহলে 2 কাপের মতোই কিন্তু আরো পানি অ্যাড করা হলো, টোটাল 5 কাপ পানি দেয়া হলো। মাথা দিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ, হলুদ কিন্তু দিই নাই মা এখন।
হ্যাঁ। না, হলুদটা দিতে হবে না, পরে হলুদ দিলে সিদ্ধ হবে না তো।
পরে সেটা কি সব তরকারিতে?
সব তরকারি হলুদ
তাহলে আমরা যে অনেক সময় মুরগির সাথে তোমার আগেই তোমার হলুদ দিয়ে দিই।
মুরগির সাথে দেওয়া যায়, এমনি এই যে ডাল বা নিরামিষ এগুলাতে একটু পরে হলুদ দেওয়া লাগে।
ও, আসলেই তো মাছের মাথা ভেঙে যাচ্ছে, ওকে আর গুতাগাতি করতে হবে না, ও নিজেই ভেঙে যাবে। ডালও সিদ্ধ হয়ে আসছে, তাই তো? এখন আরো সিদ্ধ হবে, ঢেকে দিব? আর একটু হবে, তার মানে আবার ঢেকে দিয়ে 2-3 মিনিট পরে আবার তুলি। ওকে, হ্যাঁ পুরো সিদ্ধ হয়ে গেছে। কত সময় লাগলো মা?
রকি বলতে পারবে, আমার হাতে তো ঘড়ি নেই রকি, তাই না?
মা পানি দিতে হবে না?
লাস্ট পানি।
এটাই লাস্ট পানি? বাহ বাহ, আর পানি লাগবে না তুমি শিওর?
না না, শিওর
এখন আর ঢাকার দরকার নাই।
না। ইয়ে করো, হলুদ দাও।
এবার হলুদ দিব, 1/4 চা চামচ হলুদ দিল।
এবার নামিয়ে ফেলো।
এবার নামিয়ে ফেলবো।
হ্যাঁ, যে পরে বাগারের পরে পাগল দেখবা তো, বাগার দিয়ে দেখবা।
জিরা, ও তো বাগারের পরে এটার ঝাল লবণ দেখবো না, তখন যদি ঝাল অ্যাড করতে হয়।
না, ঝাল অ্যাড করতে হবে না, এটা মিষ্টির জিনিস না, অত গলা পোড়া ঝাল তো লাগবে না।
ওকে, নামাবো।
হুম।
ঢাকনাটা দিই।
এবার ফ্রাই প্যান।
এবার তেলটা বাগার দাও, চুলায় দাও।
এখন কি ইয়ে দিব? ঘি দিব 1 টেবিল চামচ,
হ্যাঁ
আর বাকিটা দিব তেল।
হ্যাঁ,
তেল কতটুকু দিব?
ওই এক চামচ দাও
আচ্ছা, ওটা তো মেজারমেন্ট দিতে হবে না, এমনি বুঝবে।
আন্দাজে।
হ্যাঁ, হয়েছে না?
হ্যাঁ
গরম হয়ে গেছে। পেঁয়াজ এইটুকু পুরোটা দিব,
হ্যাঁ, পুরাটুকু দাও,
তার মানে 2টা ছোট পেঁয়াজ গেল, তাই তো? তারপরে তেজপাতা
দাও
একটা দিলাম,
দাও,
জালটা কমিয়ে দিবা। ধন্যবাদ। আর কি দিব?
আর কিছুই দিবা না।
আমার কেন জানি শুকনো মরিচ দিতে ইচ্ছে হচ্ছে।
না না, গলা ধরবে, এর মধ্যে চিনি যাবে না, চিনি না গেলে পরে শুকনো মরিচ দিতে ইচ্ছা করছে। তাহলে দাও একটা দাও।
না, মানে এই যে ঘিয়ের গন্ধে মনে হচ্ছে যে একটু যদি শুকনো মরিচ দেওয়া যেত। তোমার রান্না বাবা, তোমার রান্নাই থাক, আমি হলে হয়তো দিয়ে দিতাম, অত গলা জলা টলার কথা চিন্তা করতাম না,
সবসময় খেয়াল রাখো তেলে পেঁয়াজ না পড়ে, পেঁয়াজ পড়লে পরে জিনিসের স্বাদ আলাদা দেবে।
স্বাদ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
হয়েছে হয়েছে, ডালের মধ্যে দিয়ে দাও। এক খুন্তি ডাল তুলে ওর মধ্যে দাও।
শিখেছি, এটা শিখেছি, পারি আমি। একদম লো আঁচে আছে, তাই তো?
হ্যাঁ, এবার জিরার গুঁড়া দিবা, আদা দিবা।
ওকে, এবার কি দিব? আদা এতটুকু,
হ্যাঁ, আরো কম দিতে পারো।
মানে একদম চিমটি।
চিমটি।
ওকে, আদা, জিরার গুঁড়াও তাই, ওই চিমটি পরিমাণ, তাহলে চিমটি চামচ নিই।
হ্যাঁ, চিমটি করে। হ্যাঁ
এই দিলাম 2টা
হ্যাঁ, ছোট এলাচ দিয়ে দাও। হুম,
থেতো করা ছোট এলাচ দিচ্ছি, একটা দুইটা। কাঁচা ঘি দিব আর,
না, এবার টেস্ট দেখো, লবণ চিনি চিনি দিবা।
তাহলে চিনিটা দিয়ে তারপর দেখি আরো আস্তে জাল দিই, একদম লো।
হুম হুম,
এটা কি এরকম ঘনই হবে?
হ্যাঁ, এরকমই থাকবে।
চিনি দিব 1 চা চামচ না হাফ চা চামচ?
একটা পুরা দাও, এসব চিনি।
চা চামচ,
হ্যাঁ, আর একটু দাও।
হ্যাঁ এটা তো হাফ চা চামচ।
হুম, এইবার টেস্ট করো।
সাথে সাথে
হুম, রান্না শিখতে হলে আমার বাবার কাছে শিখা লাগবে, আমার বাপ নেই তাই।
মা স্বাদ একদম ঠিক আছে। তাহলে শেষ।
এমনি শিখতে হয়ে যাবে, শেষ।
মা রোজাদার, সেই কারণে সে স্বাদ দেখছে না, সে গন্ধ নিচ্ছে না। আমি দেখলাম, আমার মনে হচ্ছে একটু ঘি দিলে ভালো লাগবে।
তো দে এক চামচ,
thank you. চা চামচ পরিমাণ দিলাম।
হালকা জিনিস
আমি ঢেকে দিই, না হলে ঘিয়ের গন্ধ চলে যাবে। আর অফ করে দিই চুলা।
শেষ। সুন্দর সেই তোমার হাতের ঘ্রাণই পাচ্ছি। তাহলে আমি এরপরে চেষ্টা করে যদি ভয় পাই, যদি রান্না না করি তখন কি হবে?
আমি করি খাও।
এই ছিল আজ মায়ের হাতের মুড়িঘণ্ট। আপনারা ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।